আমি ভোলাতে গিয়েছিলাম, এক মুরব্বী আমাকে জড়ায়া ধরে কান্না শুরু করে দিয়েছে। আমি বললাম, বাজান কেন কান্না করেন, কিসের জন্য কান্না করেন? মুরব্বী ডাক দেয়া বলে, হুজুর আমি এটা আমার কোনো দুঃখের কান্না নয়, এটা হলো সুখের কান্না। আমি বললাম কেমন? কয় হুজুর আমার এই কাঁধে আমার শহীদ সন্তানকে আমি কাঁধে বহন কইরা এই হাত দিয়ে আমি আমার শহীদ সন্তানটাকে দাফন করেছি। আমি বললাম কিভাবে? কই যে ভোলার প্রান্তরে আমার নবীকে একদিন এক নাস্তিক গালি দিয়েছিল, আপনারা জানেননি? দুই হাজার আঠারো সালে নবীকে গালি দিয়েছিল। ভোলার মানুষগুলো রাজপথে নাইমা গেছে বোরহানুদ্দিনে, আমার সন্তানটাও রাজপথে নাইমা গেছে। বলে পুলিশের বুলেটের আঘাত যখন সিনার ভিতরে গ্রাস করে নিয়েছে, আমার সন্তানের নিথর দেহটা জমিনের ভিতরে পড়ে রয়েছে। এভাবে এক নয় দুই নয় পাঁচ পাঁচটা নজন যুবক আমার নবীর ইজ্জতের জন্য জীবন দিয়েছে। এর ভিতরে আমার সন্তানটা ছিল। আমার সন্তানটাকে আমি আমার হাতে গোসল করাইয়া, আমি আমার সন্তানটাকে কাঁধে বহন করাইয়া, আমি আমার সন্তানটাকে নিজ হাতে দাফন দিলাম। আমাকে সকলেই বলল অভিযোগ করার জন্য, থানায় মামলা করার জন্য, কিন্তু আমি মামলা কেন করি নাই জানেননি? আমি যখন আমার সন্তানটাকে কবরে রেখা, আমার সন্তানের কবরের পাশ দিয়ে আমি হাঁটি, আমার সন্তানের কবর থেকে জান্নাতের ঘেরান আমি বাবা পাই। এ যুবক ভাই, এই জন্য যারা দ্বীনের জন্য শাহাদাত বরণ করে তাদের মাকাম কত জানোনি? কয় দুনিয়ার হায়াত শেষ, তো মৃত্যুর সেতুতে চইরা আসে, শাহাদাতের শরাব পান কইরা আল্লাহর জান্নাতে চইলা যায়। সুবহানাল্লাহ। শুধু তাই না রে বাবা, যারা দ্বীনের জন্য শাহাদাত বরণ করে, আবার ওই সন্ত্রাসবাদী না, একদল কিন্তু বের হয়েছিল, শায়েখ আব্দুর রহমান আর বাংলা ভাই, মনে আসেনি? কয় জিহাদ করি, কয় এই জন্য চৌষট্টিটা জেলায় বোম মারতে চাইছিল। ও বাবা, এটা জিহাদ নয়, কিছু কিছু এটা হলো ইহুদি নাসারাদের একটা চক্রান্ত, জিহাদকে অপব্যাখ্যা করার জন্য, ওলামা ইকরামদেরকে কলুষিত করার জন্য, ওলামা ইকরামদেরকে মানুষের মাঝে দোষী বানাবার জন্য এই শায়েখ আব্দুর রহমান আর বাংলা ভাই বানাইয়া তারপর ওরা জিহাদ নামে চালায় দিতে চায়। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, সন্ত্রাসবাদ আর জিহাদ এক নয়। ঠিক কিনা যারা বলেন? সন্ত্রাসবাদ ইসলাম সাপোর্ট করে না। জ্বালাও পোড়াও করবার, মুসলমানদের সম্পদকে পুড়াই দিবা আর হত্যা করবা, এটা ইসলাম সাপোর্ট করে না। ঠিক কিনা যারা বলেন? জিহাদ আর সন্ত্রাসবাদ এক নয়। এই বিষয়ে অনেক লম্বা কথা, এত কথা বলার সুযোগ নাই। স্পষ্ট ভাষায় এটাই বুঝবেন, আমার আল্লাহর দ্বীনকে হেফাজতের জন্য, আমার নবীর ইজ্জতকে হেফাজতের জন্য, আল্লাহর কোরআনকে হেফাজতের জন্য, কোরআন আইনকে বাস্তবায়ন করার জন্য যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তে সে শহীদ। বুঝলেন? কিন্তু নিজের স্বার্থ উদ্ধার করার জন্য, নিজের ক্ষমতা বহল রাখার জন্য বা নিজে ক্ষমতা আসার জন্য যদি কেউ মানুষ মারে, জ্বালাও পোড়া করে, এটা জিহাদ নয়, এটা সন্ত্রাসবাদ ছাড়া আর কিছু নয়। ঠিক কিনা যারা বলে?
আম্মা জান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ময়দানে মাহশরের ভয়াবহতা একটু আমাকে শোনায় দেন, একটু ধারণা দেন। নবী আমার কয়, আয়েশা, ময়দানে মাহশরে যারা দাঁড়াইবে সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে, কারো পরনে কোনো কাপড় থাকবে না। আম্মা জান ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আমি আয়েশা ওকে উলঙ্গ অবস্থায় উঠব। বলে, হ্যাঁ হ্যাঁ আয়েশা, তুমি উলঙ্গ অবস্থায় উঠবা। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হইলাম উম্মাহাতুল মুমিনিন, সমস্ত উম্মতের মা, আমি উম্মতের মা হইয়া আমার সন্তানদের সামনে আমি উলঙ্গ অবস্থায় উঠবো, লজ্জা লাগবে না? আল্লাহর নবী কয়, আয়েশা, লজ্জা তো দূরের কথা, কেউ কারো দিকে তাকাইবার সুযোগ পাইবে না। আল্লাহ কয় কোরআন সাক্ষী, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি লাশাদীদ। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, এ দুনিয়ার মানুষ, কিয়ামতের সময় খুব ভয়ঙ্কর। বলে কেমন ভয়ঙ্কর? সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে, একবার উপরে দাঁড়ায় পঞ্চাশ হাজার বছর কাটাইবে, কোনো জবাব নাই, কোনো কৈফিয়ত নাই, কোনো ইচ্ছে, কোনো কথা নাই। সব মানুষগুলো মাথাটা নিচের দিকে দিয়া তাকায় থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআন সাক্ষী আল্লাহ একটা ভাষণ দিবেন। কোরআনের ভিতরে আল্লাহ ভাষণ উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ তাআলার সর্বপ্রথম ভাষণ। আল্লাহ যখন বলবে, এ দুনিয়ার রাজা বাদশারা, এ দুনিয়ার এমপি মন্ত্রীরা, এ দুনিয়ার ক্ষমতাসীন ব্যক্তিরা, জবাব দাও, আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার, জবাব দাও। সব মানুষগুলো থর থর করে কাঁপতে থাকবে। আল্লাহ নিজেই আবার উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব মহারাগের রাগান্বিত মহান আল্লাহর। সব মানুষগুলোর ভিতরে কম্পন শুরু হয়ে যাবে। ও কত বড় ভয়ঙ্কর। মানুষগুলো শুধু বলবে, আল্লাহ জাহান্নামে দাও, কোনো আপত্তি নেই, কিন্তু এই ভয়াবহতা থেকে তাড়াতাড়ি বিচার কাজ কমপ্লিট করে দাও। আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আল্লাহর সামনে মানুষগুলো দাঁড়ায় থাকবে, একবার উপরে দাঁড়ায় থাকবে। আল্লাহ ভাষণ দিবেন, পুরো জমিনটা হয়ে যাবে তামার, সূর্যটা মুটুম হাত উপরে চলে আসবে, এক বিঘাত উপরে চলে আসবে। চৈত্র মাসে যখন বাইরে বাইর হয়, এত প্রচন্ড গরম, ঘাম বের হয়ে যায়, চামড়া বোধ হয় পুড়িয়া যায়। এটা হলো সূর্যের একটা মুখ দিয়া তাপ দেওয়া হয়। ময়দানে মাহশর এরকম সূর্যের বারোটা মুখ দিয়া তাপ দিতে থাকবে। নাফরমানের মাথার গিলুগুলো গলিয়া গলিয়া পড়তে থাকবে। কেউ বা নাফরমান গামের ভিতরে হাবুডুবু খাবে, কোন কোন নাফরমানের জিহ্বাটা বাইর হইতে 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 নাভি পর্যন্ত পড়িয়া যাবে। ও যুবক ভাই, যাদের যাদের কলবটা মসজিদের সাথে লাগানো, যারা সবসময় মসজিদের সাথে সম্পর্ক রাখে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, কালকে আমাদের ময়দানে আহকামুল হাকিমিন আল্লাহ আরশে আজিমের নিচে তাদেরকে ছায়া দান করবেন। আল্লাহ নিজে হবে মেহমান, ও বান্দাগুলো হবে মেজবান। ময়দানে মাহশরেও আর কোনো ভয় নাই। চিল্লা কোন আল্লাহু আকবার। এরপরে থাকে কি? পুলসিরাত, ঠিক কিনা? মিজানের পাল্লায় আর পুলসিরাত। যুবক ভাই, যখন মিজানের পাল্লাকে নেকি বদি ওজন দেওয়া হবে, আল্লাহ তাআলা ইমানদারের মাঝে মুমিনের আমলনামা যখন হাতে দিবে, ডান হাতে দিবে, ও ডান হাতে আমলনামা নিয়ে বলবে, আমি বড় খুশনসিব, আমার মতো ভাগ্যবান আর কেউ নাই, আমার মতো খুশনসিব বলে আর কেউ নাই, আমার মতো ভাগ্যবান আর কেউ নাই। আল্লাহ তাআলা আমার ডান হাতে আমলনামা দিয়েছে, আল্লাহ তাআলা আমার ডান হাতে আমলনামা দিয়েছে। ও আল্লাহর বান্দা খুশিতে চিল্লাইবে আর আল্লাহর জান্নাতের দিকে যাবে। ও যুবক ভাই, আর একটা কথা না বললেই নয়, যদি ওই সময় আম নামাজের আমল না থাকে, ঈমান যদি না থাকে, বেঈমান যখন দাঁড়ায় যাবে, বেঈমানের হাতটা দইরা বুকের ভিতর দিয়ে ঢুকায়া বাম হাতটা টান দিয়া বাহির করে, এরপরে তার আমল নামা তার বাম হাতে দিবে। ও আল্লাহর বান্দা চিল্লাইবা, ডাক দিয়া বলবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আয় আল্লাহ, এটা কেমন কিতাব যেই কিতাব ছোট থেকে ছোট বড় থেকে বড় কিছুই ছাড়ে নাই। ও আল্লাহর বান্দা চিল্লাইবে আর গড়াগড়ি খাইবে, নিজের হাতের গোশতগুলো এভাবে কামড়ায় ছিঁড়বে আর চাবাইবে আর বলবে, আফসোস, আমার মাত্র আমার কাছে ইমাম সাহেব দাওয়াত নিয়ে গেছিল, মুয়াজ্জিন সাহেব আজানের আওয়াজ পৌঁছেছিল, ওলামায়ে কেরাম দাওয়াত দিয়েছিল, হক্কানি পীর মাশায়েখ গিয়েছিল, দাওয়াত তাবলীগের বাইরে আমার ঘরে ঘরে গিয়েছিল, কিন্তু আমি মানি নাই, আমার মতো কপাল পোড়া আর কেউ নাই। ও যুবক ভাই, ওই দিন ইমানদার নামাজি মুমিন যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করার জন্য আর একটা রাস্তা, যার নাম হলো পুলসিরাত। চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে দার। ওই ফুলসিরাতটা আল্লাহ তাআলা বিজনির ন্যায় পার কইরা বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবে। কিতাব মুতালা করতে গিয়া পাইলাম, কয়ে যখন আল্লাহর বান্দাগুলো নামাজি ইমানদার মুমিন বান্দাগুলো যখন পুলসিরাতের উপরে উঠবে, নিচেই হলো জাহান্নাম, চিৎকার মারবে আর বলবে, আল্লাহ এই ইমানদার মুমিন জলদি করে আমার উপর দিয়ে নিয়ে যাও, তার ইমানের নূরে না আমলের নূরে আমি জাহান্নাম নিবিয়া গেলাম। জাহান্নাম চিৎকার মারিয়া বলবে, আল্লাহ ইমানদার নামাজি ইমানদার মুমিন বান্দাকে তুমি আমার ভিতরে দিও না, যদি ইমানদার মুমিন নামাজিকে আমার ভিতরে দাও, তার ইমানের নূরে আমি জাহান্নাম নিভে যাব। সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইরা আমার, পাঁচটা পুরস্কার চান তো ইনশাআল্লাহ। তাহলে কয় ওয়াক্ত নামাজ পড়বেন? জোরে কন, আরো জোরে। জোর হলো না? মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? নাকি আজকের বয়ান শেষ, ফজরের নামাজও শেষ? হ্যাঁ, থাকবে তো ইনশাআল্লাহ। সময় শেষ, অল্প সময়ের ভিতরে শেষ করে দিব। ওই যে যুবক, আচ্ছা আচ্ছা, অন্য সময় ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। যেই কথা বলতেছিলাম অল্প সময়ের ভিতরে শেষ করে দিব। আল্লাহর বান্দা তিনজন নওজোয়ান যুবক, দুইজন দুই ভাই বলল, ভাই রে, আল্লাহ তাআলা আলামে বারজাখ থেকে কবরের জগতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে, আমরা মরি নাই, আমরা শহীদ, শহীদ জিন্দা। আর ওই যে জান্নাতখানা দেখছিলা, আল্লাহ তাআলা আমাদের দুই ভাইকে জান্নাতের মালিক বানায় দিয়েছে। কিন্তু ভাই, আল্লাহ তাআলা একটা খুশির সংবাদ নিয়ে তোমার কাছে আমাদেরকে পাঠাইছে। কয় কি খুশির সংবাদ? কয় ভাই রে, চল্লিশটা দিন গুনার মার কাছে থেইকা গুনাহ করোনায়, গুনাহ করোনায়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া এর থেকে বড় জান্নাত আল্লাহ তোমার জন্য বানায় রাখছে। এই জন্য যুবক ভাইরা আমার, আমি এই আমার আলোচনা রীতি টানবো, তবে আমি আবার আমার সুরের কথাটা আবার নকল করতেছি। যুবক ভাই, আল্লাহর নবী কয়, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, গুনাহ ছাইড়া দাও, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও। বাবা বেশি কিছু লাগে না, আল্লাহর ওলি হওয়ার জন্য এক নম্বর শর্ত গুনাহ ছাইড়া দাও। বর্তমান জমানায় যারা গুনাহ ছাইড়া সুন্নাত তরিকায় চলতে পারে, তার মতো আল্লাহর ওলি, আল্লাহর ওলি সমাজে, জমাতে, এই এলাকায়, এই রাষ্ট্রে আর কেউ নাই। এই জন্য আমি আপনাদের মাঝে এসেছি গাজী আল্লাহর আল্লাহর বান্দা, টাঙ্গাইলের মানুষ, মির্জাপুরের মানুষ, আল আপনারা যারা এখানে এসেছেন, ও যুবক ভাই, আপনারা যারা আজকে ময়দানে উপস্থিত হয়েছেন, আমি নালায়েক অযোগ্য, এ ময়দানে যারা এসেছো, আজ থেকে আমি কিছু আল্লাহর বান্দা দেখতে চাই যারা আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, দেশ ও জাতির ক্ষতি করব না, ওলামায়ে আহলে হকদের বিরুদ্ধাচরণ করব না, পরনিন্দা করব না, অন্যের সম্পদ লুটে পুটে খাবো না, অন্যকে কষ্ট দিব না, ঈমান আমল নিয়ে অন্ধকার কবরে যেতে চাই। মনে যদি ভালো লাগে, তওবা করতে যদি মনে চায়, আমার আল্লাহকে দুইটা হাত দেখা দাও, ডাক দেয়া বলো আল্লাহ, আর গুনাহ করব না, করব না, করব না, দেশ ও জাতির ক্ষতি করব না, ওলামায়ে আহলে হকদের বিরুদ্ধাচরণ করব না, আয় আল্লাহ গীবাত শিকায়ত করব না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, আয় আল্লাহ তুমি আমাদেরকে তোমার ওলি হিসেবে কবুল করিয়া নাও, আল্লাহ তোমার আশিক হিসেবে কবুল করে নাও, বলুন আমিন।